খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। আগামী তেসরা অক্টোবর শুক্রবার সকাল আটটা থেকে বেলা দুটো পর্যন্ত দেশব্যাপী ধর্মঘটের ডাক দিল জমিয়তে উলামায়ে হিন্দ ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে। সোনালী বিবিদের দেশে ফেরার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ওদের পুশব্যাক বেআইনি ও চার সপ্তাহের মধ্যে দেশে ফেরার নির্দেশ। বাংলায় দুর্গাপুজো হয় না বলতেন শাহ, আজ সেই শাহ দুর্গাপুজোর উদ্বোধনে খোঁচা দিল অভিষেক ব্যানার্জি। ফিলিস্তিনির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভায় ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে। তিনি বলেন, গাজায় চলমান যুদ্ধ কেবল আগ্রাসন নয়, বরং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ। সমস্যার ভারতীয় সমস্যায় ভারতীয় ওষুধ কোম্পানিগুলি ওষুধে একশত শতাংশ শুল্ক আরোপ ট্রাম্পের। টিএমসির সাংগঠনিক রদবদল নন্দীগ্রাম নিয়ে সিদ্ধান্ত নেবেন অভিষেক ব্যানার্জি। নিয়োগ দুর্নীতিতে সমস্ত মামলায় জামিন পেল পার্থ চ্যাটার্জি। ছত্তিশগড়ে মাও নেতা রামচন্দ্র রেড্ডির মৃতদেহ সংরক্ষণের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হচ্ছেন সুজয় পাল। মহাদশমীতে মহাবিপর্যয় বিপর্যয় কলকাতায় দুঃসংবাদ শোনাল আলিপুর আবহাওয়া দপ্তর। লাদাখে আগুন, প্রশ্নের মুখে কেন্দ্রীয় সরকার। বাবা বৃদ্ধ বাবা মাকে না দেখলে ছেলেকে উচ্ছেদ করার নির্দেশ সুপ্রিম কোর্টের। যারা যেখান থেকে সংবাদটি শুনছেন সকলের কাছে অনুরোধ, টাইমস অফ বেঙ্গলটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এই সংবাদ সংস্থাটিকে আপনারা উন্নত করে তুলবেন, এ আবেদন আপনাদের কাছে রাখলাম।